অলরেডি শীতকাল চলে এসেছে, তো শীতের সময় আমাদের চুরি যে ইনসিডেন্টগুলো থাকে সেগুলো একটু বেড়ে যায়, তো আমাদের এক্সট্রা অ্যালার্ট থাকতে হয়। তো এরকমই দুটো চুরি কেসে আপনার আইসি রানীগঞ্জ এবং তার টিম ভালো কাজ করেছে এবং এন্টায়ার রিকভারিও হয়েছে। প্রথম ইনসিডেন্ট হয়েছিল আপনার ফোরটিন নভেম্বর, দীপক সিং গির্জাপাড়াতে বাড়ি, এনার বাড়িতে দিনের বেলা একটা চুরি হয়। তো এনারা সোর্স ওয়ার্ক করে এবং সোর্স ইনফরমেশন বেস করে দুজনকে অ্যারেস্ট করেছিল, বাদশা শেখ এবং অর্জুন পাসওয়ান। এরাও গির্জাপাড়ায় বাড়ি, কিন্তু এরা রিসেন্টলি অন্য জায়গায় থাকছিল। তো এদের অ্যারেস্ট করার পর এদের ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশন করার পর অর্জুন সিং এই দীপক সিং এর বাড়ি থেকে যা চুরি হয়েছিল এন্টায়ার মালটাই রিকভারি হয়। তার মধ্যে আপনার প্রায় থার্টি সিক্স থাউজেন্ড মতো ক্যাশ পাওয়া গেছিলো এবং আরও কিছু গোল্ড এবং সিলভার অর্নামেন্ট পাওয়া গেছিলো। তারপরে ওই কেসের ইন্টারোগেশন চলাকালীনই এই বাদশা শেখ আরেকটা চুরি করেছিল, সেটাও স্বীকার করে, যেটা আপনার সতেরো তারিখে চুরি হয়েছিল প্রভাস চন্দ্র পাল এনার বাড়িতে। এনারা দিনের বেলায় সকাল নটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত বাড়িতে ছিলেন না, তো তার অবর্তমানে তালা ভেঙে এরা বাড়িতে ঢুকে চুরি করে এবং এই কেসেও আমরা বাদশা শেখকে আমরা ইয়ে করি, অ্যারেস্ট দেখাই। অ্যারেস্ট দেখিয়ে পিসিতে নিয়ে আসা হয়। পিসিতে এন্টায়ার মালটা পাওয়া গেছে এবং আপনাদের সামনে দেওয়া আছে কি কি আছে। এর মধ্যে দুটো ক্যামেরা আছে, চারটে আপনাদের রিস্ট ওয়াচ রয়েছে, এছাড়া প্রচুর সিলভার এবং গোল্ড অর্নামেন্ট রয়েছে, একটা মোটোরোলার মোবাইল সেটও আছে।
স্যার সেকেন্ড চুরিটা
নগদ কত আছে হয়েছিল এটা thirty six thousand.
Sir second চুরি কোন জায়গায়?
চোর আছে, প্রিভিয়াস রেকর্ড আছে এবং সে কারণেই চুরি হওয়ার পর ওকে আমরা ধরেছিলাম, ঠিক আছে। তো এরকম কিছু আছে আমাদের আশেপাশে যাদের চুরি রেকর্ড আছে, রিপিটেডলি তারা করে। তো আমাদের স্পেশাল মনিটরিং সিস্টেমও থাকে। বাদশা খানকে এর আগে অ্যারেস্ট করে ফোরটিন প্রায় মোটর সাইকেল রিকভারি হয়েছিল।
এই বাচ্চা থাকে কোথায়?
বাদশা খান অ্যাকচুয়ালি গির্জাপাড়ায় বাড়ি, কিন্তু প্রেজেন্টে বল্লভপুরে থাকছিল।
তো এই এই যত কি একই ঘরে?
দুটো দুটো চুরির আছে, দুটো ঘরের দুটো দুটো ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন দুটো ক্যামেরা, একটা মোবাইল সেট, চারটে রিস্ট ওয়াচ আছে, সিলভার কয়েন আছে, প্রচুর আপনার বিভিন্ন ধরনের ব্যাঙ্গেল আছে, নেকলেস রয়েছে।
এবারে কি আবার?
আজকে আমাদের কাছে ইন্টারোগেশন চলছে, যদি এমন কিছু পাই আমরা ফার্দার রিমান্ডে প্ল্যান করতেও পারি।